এড. ফরহাদ ইকবাল মাসে মাসে আসে না, এড. ফরহাদ ইকবাল যুগে যুগে জনতার মাঝে ফিরে আসে। প্রিয় ভাইয়ের আমার, চরাঞ্চল এবং এই পৌরসভার যখন জনগণের মধ্যে একটা রব উঠেছে, আমরা সদরের জনগণ সদরের ছেলেকে এমপি হিসাবে দেখতে চাই। আজকে রিক্সাওয়ালা, অটোওয়ালা, আজকে সকল শ্রমজীবী মানুষ যখন একটি কথা বলছে, আমরা এই সদর পাঁচ আসনে সদরের ছেলেকে এমপি হিসাবে দেখতে চাই, ঠিক সেই সময় একটা চন্দ্র চক্রান্তকারী, একটা দাম্ভিক, একটা অহংকারী মানুষ এই সদর পাঁচ আসনের জনগণের আশাকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে প্রতিরোধ করতে চায়। প্রিয় ভাই আমার, সদর পাঁচ আসনে যখন জনতার স্রোত উঠেছে, সদর সদর পাঁচ আসনে যখন মানুষ একই রব উঠেছে, সদরের জনগণ সদরের ছেলেকে চায়, ঠিক সেই সময় একটা বহিরাগত দাম্ভিক, আমি তার নাম বলে এখানে তাকে ছোট করতে চাই না, তিনি নতুন চক্রান্ত নিয়ে মাঠে নেমেছেন। প্রিয় ভাইরা আমার, আমি বলতে চাই, চক্রান্ত করে এড. ফরহাদ ইকবালকে দাবিয়ে রাখা যাবে না, কারণ এড. ফরহাদ ইকবাল একদিনের তৈরি হয়নি। এড. ফরহাদ ইকবাল মাসে মাসে আসে না, এড. ফরহাদ ইকবাল যুগে যুগে জনতার মাঝে ফিরে আসে। প্রিয় ভাইরা আমার, আর একটি কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ভাইরা আমার, মনোযোগ সহকারে কথাটি শুনবেন। যারা রাজনীতিতে অহংকার করেন তাদেরকে বলতে চাই, যারা রাজনীতিতে চক্রান্ত করেন তাদেরকে বলতে চাই, একটা নিউজ পেপারের দাম, একটা সংবাদপত্রের দাম সকালবেলা বিশ টাকা, সেই সংবাদপত্রের দাম সন্ধ্যাবেলায় কিন্তু এক কেজি বিশ টাকায় পাওয়া যায়। প্রিয় ভাইরা আমার, তাই রাজনীতিতে যারা চক্রান্ত করেন, তারা অহংকার করেন, তাদেরকে সাবধান করে দিতে চাই। যারা রাজনীতিতে সবাইকে সহজ করেন, ক্ষমতা পেয়ে যারাই বিরুদ্ধে কথা বলে তাদেরকে সহজ করেন, তাদেরকে বলতে চাই, একদিন এই সদর পাথর জনগণ আপনাদেরকে সহজ করবে ইনশাল্লাহ।